নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাশ Talk শোয়ের positive barta র এই প্রচলিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের এই বিকাশ Talk শো আপনাদের হাত ধরে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তাই বর্তমানে আমাদের সঙ্গে প্রায় পঁচিশ হাজার মানুষ যুক্ত হয়েছে শুধুমাত্র ফেসবুকের মাধ্যমে। তাই যারা ভাবছেন যে আমিও বিকাশ Talk শোয়ের মতন একটি অনুষ্ঠান পার্টিসিপেট করব, তাদেরকে আমরা জানাই সাদর আমন্ত্রণ। আমার সাথে বসতে তাই আর দেরি না করে আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে phone number six two nine five eight nine zero double six zero, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা সরাসরি বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আসতে পারেন। এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় সোম থেকে শনি, যে কোনো দিন আপনারা সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে অনুষ্ঠানে আসতে পারেন এবং আপনাদের যে সদর্থক চিন্তাভাবনা তা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন। এই বিকাশ Talk শো এবং positive barta একত্রিত হয়ে আরেকটি সংগঠন তৈরি করেছে, যা হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। এই মিডিয়া ফোরাম কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে চলেছে। এর মাধ্যমে বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছেন, ইউটিউবার হতে পারেন, যে বিভিন্ন সাংবাদিক যারা বন্ধু রয়েছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। এটাই প্রথম যে অধিবেশন নর্থ বেঙ্গল জোনের সৌজন্যে আমরা শিলিগুড়ির সিনার্জি টাওয়ারে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল এগারোটা থেকে শুরু করতে চলেছি। তাই যারা এখনও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেননি তাদেরকে বলবো অবিলম্বে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন। আজকের এই বিকাশ Talk শোতে আমার সাথে রয়েছেন একজন সিভিল ইঞ্জিনিয়ার, একাধারে যেমন উনি শিক্ষক তেমনি একজন ফ্রিল্যান্সারও বটে। মিস্টার অনির্বাণ ভট্টাচার্যকে positive barta র পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের এই স্টুডিওতে। স্যার নমস্কার।
নমস্কার।
প্রথমে স্যার আপনার যে জীবন কাহিনী আপনার মুখ থেকেই শুনি।
হ্যাঁ,
আমি আপনার স্কুল জীবন সম্পর্কে, আপনার ছোটবেলা সম্পর্কে আপনি যদি নিজে বলেন কিভাবে সিভিল ইঞ্জিনিয়ার হলেন এবং আপনি আজকের দিনে একজন শিক্ষক এবং একজন প্রসিদ্ধ কি বলবো সিভিল ইঞ্জিনিয়ার, যিনি বিভিন্ন বিল্ডিং বানিয়েছেন, এবং আপনি আমাদের যখন কথোপকথন হচ্ছিল তখন আমি জানতে পারলাম যে আমাদের যে সমস্ত বিল্ডিংগুলি তার ম্যাক্সিমামের পোর্শনের প্ল্যান আপনি দেখেছেন, করেছেন, আর রড, সিমেন্ট, বালি ইত্যাদি নিয়ে যদিও মেয়েদের বিশেষ আগ্রহ নেই, তবুও অনেক মেয়ে কিন্তু এই প্রফেশনে আসে এবং ইঞ্জিনিয়ারিংয়ের একটা মাদার ট্রেড।
আচ্ছা,
আর মেয়েরা, আমি কাউকে ছোট করছি এরকম ভাববেন না একদম, তবে জেনারেল ইন জেনারেল বালি তৈরি, পা চাপা দেওয়া বালি দিয়ে এবং ঘর বাড়ি সমুদ্রের ধারে বালি নিয়ে খেলা, মাথার চুলে বালি মাখা, এটাই কিন্তু বেশি ইন্টারেস্টেড।
না, হুম হুম
কিন্তু আমাদের এই বিভিন্ন যে প্রজেক্ট চলছে সেখানে দেখা যায় যে সমাজের বিভিন্ন স্তরের মহিলারাও কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে পড়াশোনা করছে এবং ছেলেদের সাথে তারা কিন্তু একই সঙ্গে বিভিন্ন যে প্রজেক্ট, বড় বড় বহুতল যে নির্মীয়মান বিল্ডিংগুলি হচ্ছে সেতে তাতে কিন্তু আমরা দেখতে পাই।
এটা শুধুমাত্র যে সিভিল ইঞ্জিনিয়ার তাই নয়, সেখানে দেখা যায় যে একজন, আমি অনেক বাড়ির ক্ষেত্রেই দেখেছি যে বাচ্চা কোলে আদিবাসী মহিলাকেও আমি দেখেছি যে ওই বাড়িটি তৈরি করতে ইট বহন করা থেকে, বালি সিমেন্টের মিক্সিং তৈরি করা থেকে, জল বয়ে আনা থেকে তারা কিন্তু সমানভাবে এগিয়ে চলেছে। তার জন্যই কিন্তু মহিলা এন্টারপ্রেনার এই আমাদের সমস্ত প্রজেক্টের মধ্যে একটি অন্যতম প্রজেক্ট, যেখানে আমরা মহিলাদেরকে প্রতিনিয়ত প্রশিক্ষণ দিচ্ছি যাতে তারা সমাজে এগিয়ে যেতে পারে এবং পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে। স্যার, আপনার কাছ থেকে এবার গল্পটা শুনবো, কিভাবে সিভিল ইঞ্জিনিয়ার হয়ে উঠলেন?
হ্যাঁ ম্যাম, এমন আমি ছোটোবেলা থেকেই মানে প্রযুক্তি নিয়ে ইন্টারেস্টিং ছিল, সায়েন্স নিয়ে।
হুম
তো যখন মাধ্যমিক বা নাইন টেন আছে না, তখন সেই অ্যাচিভার্স পাওয়া যেত। অ্যাচিভার্স পড়তে হাতে আমি দেখেছিলাম যে একটা টপার্সদের গাইডেন্স থাকে যে তার ফ্যামিলি কেমন, সে কীভাবে ইন্টারেস্টিং হয়েছে, সে কীভাবে এত নাম্বার পেয়েছে মাধ্যমিকে সাতশোর মধ্যে। তো সেখানে একটা টপারের ইন্টারভিউতে বলেছিল যে সে সিভিল ইঞ্জিনিয়ারিং হতে চায়।
হুম
তো সেখান থেকে আমার টার্মটার প্রতি কিউরিয়াসিটি জাগে যে what is civil engineer. তো সেখান থেকে আমি কিউরিয়াস হই যে what is civil engineering, civil সম্বন্ধে। তখন দেখি যে বাড়িঘর, তারপরে তখন এই অ্যানিমেশনের মাধ্যমে দেখবেন যে ভিডিওগুলো দেখায় যে হাত দেখালেই বাড়িঘর হয়ে যাচ্ছে, বা আল্ট্রাটেক সিমেন্ট বা আদার্স যেসব সিমেন্টগুলো, সেগুলোতে তারা অ্যাড দেখাতো যাতে তারা বাড়িঘর তৈরি করে ফেলছে। তো সেগুলোকে আমার কাছে খুব প্যাশনেট হতো যে এইভাবে তারা বাড়িঘর করে দিচ্ছে, একটা এত বড় বিল্ডিং যেখানে দশতলা বারোতলা, যেগুলো আমাদের কাছে গগনচুম্বী মানে বিল্ডিংগুলো।
হুম
তো সেখান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে ইন্টারেস্টিং জাগে। তারপরে মাধ্যমিক পাস করি আমাদের গ্রামের স্কুল, একটা স্কুল থেকে। তারপরে মাধ্যমিকের পরেই সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে ভর্তি হই এই শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজে। তারপরে এখানে পড়তে পড়তে বিভিন্ন প্রজেক্ট করি এবং তারপরে এই বিভিন্ন কলেজের প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকি। তারপরে কলকাতায়ও কিছুদিন কাজ করে আসি। এছাড়াও দু তিনটে কোম্পানিও নিজের বন্ধুদের সঙ্গে স্টার্ট করেছিলাম। তো এইভাবেই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি ভালোবাসা। এবং তারপর সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ করতে করতে না, যেহেতু এখানে ক্রিয়েটিভ জিনিস, নিজেকে পুশ করার জিনিস থাকে, যে নতুন নতুন জিনিস শেখা বা নতুন নতুন কিছু বানানো যেগুলো হয়তো আগে কখনো হয়নি বা হয়েছে হয়তো অন্যভাবে হয়েছে বা আমি একটু অন্যভাবে করবো, তো সেগুলোকে নিজেকে প্যাশনেট করে তুলতো।
হুম
তো সেখান থেকেই সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে মানে ভালোবাসা এবং সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে আছে শিক্ষকতা।
তাহলে মানে আমরা বলতেই পারি যে আজকে আমরা সিভিল ইঞ্জিনিয়ার এবং আগামী ভবিষ্যৎ নিয়ে কথা বলি, স্টার্ট করা যেতে পারে।
একদম ম্যাম, একদম ম্যাম,
ঠিক আছে স্যার, আমি জানতে চাইবো যে এই যে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারাল আর তার সাথে রয়েছে ইন্টেরিয়ার ডিজাইনার, এই তিনটের মেলবন্ধনেই কিন্তু একটা সামগ্রিক জিনিস তৈরি হয়।
তৈরি
কিন্তু যারা আমরা সাধারণ মানুষ বা যারা এই সিভিল ইঞ্জিনিয়ারিং বলুন বা আর্কিটেকচারাল বলুন বা ইন্টেরিয়ার বলুন, এই বিষয়ে যারা কেরিয়ার করতে চায় তাদের কাছে কিন্তু স্পষ্ট ধারণা নেই।
নেই
ওইগুলো যদি একটু ভাগ ভাগ করে শোনান তাহলে খুব ভালো হয়।
ম্যাম। ফার্স্টে আমি যেহেতু আমি সিভিল, যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিংকে ফার্স্টে প্রায়োরিটি দিচ্ছি।
হুম
দেখুন ম্যাম, সিভিল ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে না only just for building construction নয়, এটা just for road, bridge, harbour, dock, everything in civil engineering. And civil engineering based on structure.
Foundation, we everyone know. তো সিভিল ইঞ্জিনিয়ারিং সেই বিষয়টা তিনি কাজ করে যেখানে ফাউন্ডেশনটা বানায়, যেখানে স্ট্রাকচারটাকে তৈরি করা হয়। এবং আর্কিটেকচার সেক্টরটা হচ্ছে একটা আউটলুক, যেটা আপনাকে প্যাশনেট বানায়। বা ধরুন সাপোজ আমি ধরলাম অ্যান্টেলিয়া বা আদার্স কোনো বুর্জ খলিফা, এইগুলো ডিপেন্ড করে একটা আর্কিটেকচারের উপর, কিন্তু কনস্ট্রাকশন কীভাবে হবে, কি ফাউন্ডেশন, সেগুলো ডিপেন্ড করে একটা সিভিল ইঞ্জিনিয়ারিং উপর। এবং আর্কিটেকচারটা মেনলি যদি বলেন তো বাইরের একটা আউটলুকের উপর ডিপেন্ড করে, বাট ইন্টেরিয়ার হচ্ছেন আপনার ইন্টেরিয়ার বা ইনার ইন your home. আমরা যখন কোনো বিল্ডিং বানাই বা কোনো স্ট্রাকচার বানাই না, সেটা শুধু বিল্ডিং বা স্ট্রাকচার নয়, রড বালি পাথর দিয়ে নয়, তার সঙ্গে আমরা আমাদের স্বপ্ন, ইমোশন সেগুলোকে জড়িয়ে রাখি।
হুম।
তো সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়টা হচ্ছে সেটাই, যে একটা আর্কিটেকচার যেমন একটা বিল্ডিংকে দেখবেন যে একটা ভালো বাড়িকে দেখলে একটা মনে হয় না যে আমাদের যে এটা একটা মানে লোকটার এটা এই পার্সোনালিটি হতে পারে, হয়তো হতে পারে না হতে পারে, সেটা আদার্স ব্যাপার, বাট একটা আমাদের মধ্যে একটা মানে থিঙ্কিং বানায় প্যাটার্ন। সেরকমই একটা ইন্টেরিয়ার একটা কোনো একটা ওয়ার্কশপে ঢুকলেন, তো সেখানে ইন্টেরিয়ার একটা আলাদা ফিল হয় যে বাড়িটা শান্ত মোলায়েম, I think যে যার যেটা মনে হতে পারে। তো এটাই হচ্ছে একটা ব্যাপার। আর সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা হচ্ছে একটা স্ট্রাকচারের উপর, আপনি কোন স্ট্রাকচারে করছেন, কীভাবে বানাবেন। বাড়িটাতে আমরা যখন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ি না, তখন আমাদের একটা টার্ম ইউজ করা হয় safety and serviceability. Safety means safety, যেখানে সেফটিভাবে কীভাবে বাড়িটা তৈরি করার ফলে ঝড় জল বা আশেপাশের ফোর্সকাস সেখান থেকে বাঁচানো যায়। সার্ভিসিবিলিটি মানে সার্ভিস এবিলিটি, যে বিল্ডিংটা যে কতটা সার্ভিস এবং এবিলিটি ডিপেন্ড করবে সেটা একটা ডিপেন্ড করে। বাট আর্কিটেক্ট সেটা করে না, আর্কিটেক্ট ডিপেন্ড করে একটা স্ট্রাকচারের উপর, যে স্ট্রাকচারটা দেখতে বাড়িতে কেমন হবে বা স্ট্রাকচারটার ফলে একটা লুক কেমন হবে, বা একটা যেমন আপনি যদি একটা সিভিল হিসাবে বাড়িঘর বানাতে মানে ফার্স্ট কোনো একটা আউটলুক বানাতে চান না, তো বুর্জ খলিফা বানাতে গেলে ফার্স্টে আপনাকে একটা আউটলুক বানাতে গেলে আপনি বুর্জ খলিফাতে আর্কিটেক্ট লাগবে।
মানে আমি সহজ ভাষায় বলছি, লেম্যানের ভাষায়, মানে সিভিল ইঞ্জিনিয়ারিং হচ্ছে এলিমেন্টারি বুনিয়াদ, আর আর্কিটেকচার হচ্ছে একদম বাইরের আউটলুকটা, যেটা দেখে লোক ওইটা কিনবে, আর ইন্টেরিয়ার হচ্ছে আমার নিজের বাসস্থানটা কত সুন্দর করে সাজাবো।
হুম, হ্যাঁ, এলিমেন্ট, হুম হুম হ্যাঁ, কতটা সুন্দর, একদম, thank you.
তাহলে মানে যে আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার হবে তাহলে তাকে ইন্টেরিয়ারটা আলাদা করে শিখতে হবে।
শিখতে হবে,
মানে একজন আর্কিটেকচার কিন্তু একজন ইন্টেরিয়ার ডিজাইনার নয়, একজন সিভিল ইঞ্জিনিয়ারও কিন্তু একজন আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার নয়।
নয় আর্কিটেকচার নয়,
আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তাকে ওই বিল্ডিংটার পণ্য বানাতে গেলে তাকে যেটা করতে হবে, বাইরের লোককে অ্যাট্রাক্ট করতে হবে, তখন সে কাজ করবে। এবং ভিতর যখন সে বাসস্থান হিসাবে দেখবে বা অফিস হিসাবে দেখবে বা তার কর্মক্ষেত্র যেটাই আমরা বলি, তখন আমি ইন্টেরিয়ার ডিজাইনারকে ডাকবো।
যে একদম,
আশা করি প্রত্যেকের কাছে, আমি যদি ঠিক বলে থাকি, আমি একজন শিক্ষকের কাছে ছাত্রী হিসাবে জিজ্ঞেস করলাম, তো আমার মনে হয় যে আমাদের দর্শকদের কাছেও বিষয়টি পরিষ্কার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে ঠিকই বলছেন, একদম হুম
এবারে আমি স্যার আপনার কাছে আমার নেক্সট প্রশ্ন নিয়ে আসছি।
এই যে মহিলারা মাদার ট্রেড সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আসে, আসার পর দেখা যায় যে তারা অনেক সময় ওইটা চেঞ্জ করে দিয়ে আইটিতে শিফট করে।
হুম একদম।
এই যে শিফটিং, এই যে ব্রেন ড্রেন বা একটা সোর্স তৈরি করার পর সে অন্য একটা শিফট, মাদার ট্রেড ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেল, এই প্রবণতাটাকে কি আপনি সাপোর্ট করেন?
ম্যাম এই প্রবণতাটা সাপোর্ট করি না, বাট সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডেও না এরকম এই IT সেক্টরের মতো অফিস ওয়ার্কের কাজও অ্যাভেলেবেল।
হুম
যেমন অ্যাজ এ বিল্ডিং প্ল্যানার বা যার জন্য অটোক্যাড বা স্ট্যাটপ্রো ডিজাইনার, সেটাতে আপনি যেতে পারেন, বা interior, civil engineering means civil engineering not structure, তার সঙ্গে ইন্টেরিয়ারও কিছু কিছু কাজ থাকে, বা আর্কিটেকচারাল যেটা বাইরের আউটলুক, এগুলোতে সিভিল ইঞ্জিনিয়ারিং IT সেক্টরের মতনই তাদেরকে ট্রিট করা হয়, বা তাদের যে প্ল্যানিং বা তাদের যে ডিজাইনিং সেটা সেভাবেই তারা ট্রিট করানো যায়।
হুম হুম মানে ব্যাক অফিস জবও আছে, কিন্তু সেক্ষেত্রে হয়তো মানে মানিটারি গেন অতটা নেই বলেই হয়তো সেই মানুষজন, এবং ফিজিক্যাল হ্যাজার্ডনেস মেয়েদের পক্ষে একটু বাড়ে, সেই জন্য অনেকে হয়তো শিফট হয়।
ব্যাক অফিস আছে একদম ফুললি IT. হ্যাঁ, এটা একটু মেয়েদের পক্ষে, হ্যাঁ, স্ট্রাকচার বাড়ে, শিফট করে IT sector.
আচ্ছা আর স্যার, বাকি যে সমস্ত স্টুডেন্টসদেরকে আপনারা সিভিলের জন্য বলেন যে তোমরা এই ফিল্ডে পড়ো, কেন স্যার, কেন তারা আসবে, কি ধরনের চাকরি তাদের জন্য অপেক্ষা করে?
হুম ম্যাম সিভিল ইঞ্জিনিয়ারিং দেখতে গেলে না আপনি সকালে মানে যেখানে বাস করছেন তার থেকে সকালে ঘুম থেকে ওঠা থেকে না সবই সিভিল ইঞ্জিনিয়ারিং। যেমন জল, যে ওয়াটার ডিস্ট্রিবিউশন সিস্টেম সেটাও সিভিল ইঞ্জিনিয়ারিং সিস্টেমের বানানো, বা আপনি যেই পরিবেশে বাস করছেন সেটাও সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের বানানো, বা যে রাস্তাঘাট সেটাও সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের বানানো। এছাড়া যে আমাদের চাষাবাদের জন্য যে ড্যাম বা যেগুলো থাকে সেচ মানে ক্যানেল, সেগুলোও সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডেরই বানানো।
হুম
তো এইগুলো সবটাই সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের কাজ। তো আপনার যেমন বলে না মানুষের তিনটে জিনিসের খুব প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
হুম
তো বাসস্থান এগুলো তো থাকবেই মানুষের, সেই সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের ইনক্রিজও হাই। তো আমি এর জন্য বলি। এবং দেখুন এখন আইটিতে বুম করছে মানুষ, তো IT সেক্টরের জন্য যে আমাদের ফাইভ জি টাওয়ার বা সিক্স জি টাওয়ার যেটাই আসুক, তো সেটার জন্য আপনাকে কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার বানাতে হবে বা যে টাওয়ারটা বানাতে হবে সেটার জন্য আপনাকে অনেকটা ডিপেন্ড করতে হয় সিভিল ইঞ্জিনিয়ারিং ওপরে, যারা সার্ভে করে। হয়তো কিছুটা স্যাটেলাইটের উপর ডিপেন্ড করছে, কিন্তু বাট আপনাকে ফিজিক্যালি তো কিছু স্টোর দরকার না ডেটার জন্য, বা আমরা যে সিস্টেম অপারেটিং, তো সেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের স্কোপ আছে। এই
একদমই। আর এ আমি আপনাদের কিছু ওয়ার্কশপে দেখেছি স্যার, যে Santiniketan institute of polytechnic metaverse প্রযুক্তির মাধ্যমে সিভিল ইঞ্জিনিয়ারিং এর অনেক কিছু ডেমনস্ট্রেশন দিতে, ওই বিষয়টা নিয়ে একটু যদি বলেন তাহলে আমাদের যারা স্টুডেন্টস যারা ভাবছে যে আমি ভর্তি হব পলিটেকনিকে বা সিভিল ট্রেড বা ইলেকট্রিক্যাল ট্রেড নিয়ে পড়াশোনা করব, তাদের একটু সুবিধা হয়।
হুম একদম।
মেটাভার্স প্রযুক্তিটা নিয়ে যদি একটু বলেন।
ম্যাম মেটাভার্স প্রযুক্তি সিভিল ইঞ্জিনিয়ারিং ফিল্ডের বা আমাদের এই অল ওভার ইঞ্জিনিয়ারিং সেক্টরে একটা আশীর্বাদ স্বরূপ।
হুম
তো আগে কিছু কিছু জিনিস যেগুলো হয়তো গল্পের ছলে মনে হতো, যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, যে রড বা বার এইভাবে বেন্ড করে, এইভাবে লোড পড়লে ডিস্ট্রিবিউশন হয়, ক্র্যাক হয়, তো সেগুলো মানুষের কাছে মানে স্বচ্ছ ধারণা থাকতো না।
যখন মেটাভার্সের মাধ্যমে সে প্রযুক্তিকে বুঝতে পারছে বা সে যখন ভিডিওটা ক্রিয়েট করে যখন তার সামনে উপস্থাপন করা হচ্ছে, সে অ্যাকচুয়ালি ফিল করছে যে সে সাইডে গিয়ে এই প্রবলেমগুলো ফেস করতে পারে বা এই প্রবলেমের জন্য এই স্ট্রাকচার লোড আসলে এই মানে সিস্টেমের কোলাপস করে, তো সেগুলোকে সে ফেস করতে পারে সেখানের থেকে।
হুম
এবং সে বিভিন্ন কিছু ক্রিয়েটিভ জিনিস যেগুলো তৈরি করে বা ধরুন অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে ক্লায়েন্টকে ডেলিভার দেওয়ার জন্য, তো সেগুলো তার কাছে নতুন একটা ধারণা দেয় যে থ্রি ডি প্রযুক্তি, চাই যে তার স্বপ্নের যে বিল্ডিং সেটা কেমন দেখতে হবে বা তার যে ড্রিম যে প্রজেক্ট সেটা কীভাবে,
হুম এগুলো কি মেনলি অটোক্যাডের মাধ্যমে দেখা? তা তাছাড়া মেটাভার্স ছাড়া অটোক্যাডও আপনারা ব্যবহার করেন?
এগুলো না হ্যাঁ অটোক্যাড এবং রেভিট বলে একটা সফটওয়্যার আছে সেটার মাধ্যমে মেনলি অটোক্যাডও আছে টু ডি থ্রি ডি তার ভার্সন এবং থ্রি ডি এস ম্যাক্স যেখানে তার প্রপারলি দেখানো হয় এবং সেটাতে একটু বেশি টাইম সাপেক্ষ, তার জন্য এখন বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং শিফট করে যাচ্ছে রেভিট, যেটাতে থ্রি ডির মাধ্যমে এগুলোকে শো করানো হয় এবং এটা হচ্ছে জাস্ট ফর বিল্ডিংয়ের আউটলুক।
আচ্ছা। হুম
বাট স্ট্রাকচার লুকে একটা দশতলা বিল্ডিংয়ে আপনার টিকবে কি টিকবে না, বিল্ডিংটা কতদিন টিকবে, তো সেগুলোর জন্য আমার দরকার হচ্ছে স্ট্যাট প্রো। তো এই সফটওয়্যারগুলো অ্যাজ এ IT sector হিসাবে তাদের কাজ করতে পারে। যেসব মেয়েগুলো যারা ভাবছে যে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে সাইডে গিয়ে তারা এত অ্যাজ এ লেবার বা আদার্স বিভিন্ন মানুষজন থাকে যারা তাদের পছন্দ হয়ে ওঠে না বা তারা তাদেরকে বিভিন্নভাবে খারাপভাবে যাই হোক, তো সেগুলো থেকে তারা ফেস করে তারা এইসব ফিল্ডে এসে তারা কাজ করতে পারে।
হুম হুম সফটওয়্যার ডেভেলপার।
সফটওয়্যার ডেভেলপ টাইপের, অ্যাকচুয়ালি ডেভেলপ নয় বাট সফটওয়্যার তৈরি আছে, তারা জাস্ট ফর কাজ করে।
হুম হুম আচ্ছা, স্যার আমাদের এই যে ফিমেল এন্টারপ্রেনার, এই বিষয়টা সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ, আমি আপনাদের এই প্রোগ্রামে সন্ধ্যে আটটার সময় জয়েনও করি, যেখানে দেখি যে প্রত্যেক মহিলা তারা গ্রাউন্ড থেকে তাদের যে জার্নি স্টার্ট করছে এবং এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের প্রেসিডেন্ট মলয় পিট মহাশয়ের জন্য।
হুম
তো উনি একটা দেখুন একটা সিম্পল লজিক যে এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে প্রবণতা দেখবেন যে জব জব করি, কিন্তু জব সবাই জব কনজিউমার, আলটিমেট জব ক্রিয়েটারের অভাব হয়ে যাচ্ছে বলেই দেশে আনএমপ্লয়মেন্টের প্রবলেমটা দেখা দিচ্ছে।
হুম
নাইনটি পার্সেন্ট লোক বলবে যে গভর্নমেন্টের প্রবলেম বা বিভিন্ন জনের problem, ultimate we are the actual problem for our thought, যে জবের সিকিউরিটি থাকে, বিজনেসে আপ ডাউন থাকে।
হুম
কিন্তু আপনি দেখুন ভাবুন যদি সবাইকে যদি গ্রুমিং করানোই হয় বিজনেস মাইন্ডসেট নিয়ে, যেটা ইউএসএতে আছে এক ট্রাই ফেল, তো সেখানে একটা নতুন একটা জেনারেশন তৈরি হবে যারা নতুন জব ক্রিয়েট করবে এবং ফিউচার জেনারেশনকে নতুনভাবে অনুপ্রাণিত করবে।
হুম
তখন সেখানে অবশ্যই জব ক্রিয়েটারও দরকার, জব কনজিউমারও দরকার, কিন্তু সেখানে একটা নতুন একটা হিস্ট্রি ক্রিয়েট হবে। তো সেসবের জন্য ফিমেল অন্টারপ্রেনারশিপের যে ওনার যে প্রোগ্রাম যে আটটা থেকে, এবং প্রত্যেক মহিলা এসে তাদের যে এক্সপিরিয়েন্স শেয়ার, এবং সেখানে আমি দেখেছি বিভিন্ন ম্যাডাম থাকেন, তো তেনারা মানে সঙ্গে সঙ্গে সেখানে একটা প্রবলেম সমাধান দেন, যে সমাধানগুলোর মাধ্যমে সেই মেয়েগুলো মানে আরও ডেভেলপ করে এবং তারা খুব গ্রাউন্ড লেভেল থেকে স্টার্ট করে। প্রত্যেকটা মেয়েকেই আমি দেখেছি যে তাদের প্রত্যেকের জার্নি খুব গ্রাউন্ড লেভেল থেকে, এবং স্যার তাদের জন্য আমাদের মেডিকেল কলেজে একটা হাবও বানিয়েছে এবং আমাদের একটা ডিজিটাল একটা হাবও আছে, সেখানে তারা বিভিন্ন প্রোডাক্টও সেল করতে পারে। এগুলো সত্যিই একটা অনস্বীকার্য, যেখানে প্রত্যেক মানুষের নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখতে পারে এবং বিভিন্ন মানুষের মধ্যে থাকে না যে মহিলারা কিছু করতে পারে না, এগুলোর কোনো মানেই নেই, মহিলারাও কিছু করতে পারে। এবং অনেক বিজনেসম্যান আছে যেমন নমিতা, শার্ক ট্যাঙ্কের, এছাড়াও আরও আছে তো ফাল্গুনী নায়ক, তো এদের সবার মতো তারাও মোটিভেশন পেতে পারে এবং তাদেরকে দিয়েই তাদের কেস স্টাডি আলোচনা করা হয়। আমি শুনেছি, আমি দেখেছি, খুব ভালো একটা শো যেখানে আমি প্রত্যেকে জয়েন করতে বলবো।
হ্যাঁ, আমরা চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত ফিমেল এন্টারপ্রেনারদেরকে নিয়ে আমরা এগিয়ে চলার, কারণ মহিলারা এই মুহূর্তে দেখা যায় যে তারা প্রত্যেক ম্যাক্সিমাম জন তার আর্নিংয়ের জন্য ফ্যামিলির অন্য ব্যক্তির উপর নির্ভর করে। তাই মহিলাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যে আমরা প্রতিদিন রাত্রি আটটা থেকে একটি মিটিং করি, যেখানে অনলাইনের মাধ্যমে আমরা ট্রেনিং দিই কিভাবে তারা অনলাইন পরিষেবাকে ব্যবহার করে তাদের পণ্য বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারবে। এই জন্য আমাদের অনলাইন ট্রেনিং হয়, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একই রকমভাবে স্যার, আমাদের এই যে শান্তিনিকেতনের শান্ত ছায়া নিবিড় আশ্রমে মানুষের থাকার, বর্ষিয়ান মানুষদের থাকার জন্য আমরা একটি ব্যবস্থা গ্রহণ করেছি, যদি সেই বিষয়ে একটু বিস্তারিত কিছু বলেন।
হুম হ্যাঁ, যেটা বৃদ্ধাভ্যাস আমি আপনাদের দেখেছি।
হুম
এবং দেখুন আমরা প্রত্যেকটা আগে আমাদের রিচুয়াল যদি দেখেন না ম্যাম, একটা সুন্দর একটা রিচুয়াল ছিল, ব্রহ্মচর্য একটা এজের অবধি ছিল, সেখানে তারা সারাক্ষণ সেখানে স্টাডি করতো, তারপরে গার্হস্থ্য, তারপর তারা একটা সংসার ধর্ম পালন করতো, তারপর তারা বানপ্রস্থ এবং ছেলে মেয়েদের বিয়ে দিয়ে একটা সন্ন্যাস ধর্ম পালন করতো।
হুম হুম
এগুলো আগেকার দিনের একটা খুব সুন্দর একটা সিস্টেম ছিল, যেখানে তারা একটা ঈশ্বরের কাছে বা গডের কাছে তারা নিজেদের কাছে পৌঁছানোর বা তাদের যে মেন্টালি যে পিস সেটা তারা পেত। কিন্তু বর্তমান যুগে না এটা একটা মানে বিলুপ্ত পায় এবং সবসময় সবাই একটা বিভিন্ন রোগ এবং বিভিন্ন প্রবলেমের মধ্যে থাকে। আলটিমেট প্রবলেমটা সেখানে নয়, প্রবলেমটা হচ্ছে আমাদের মানে হিউম্যান, তো সেখানে থট প্রসেসের মধ্যে আছে, সেটার জন্য positive barta তো অনস্বীকার্য ভূমিকা নিয়েই যাচ্ছে অল টাইম।
থট প্রসেসে
তো ম্যাম সেখানে দেখুন, যখন আপনি সন্ন্যাস ধর্ম পালন করছেন না, সেখানে দেখুন আপ দেখবেন আমরা সকলে খেলার জন্য দেখবেন খুব বড় লোকও দরকার নেই আমাদের, মানে ব্যাট বল খেলা বা ফুটবল খেলা যে কোনো খেলা দেখবেন একটা সেম এজের প্লেয়ার থাকলে সেখানে খেলতেও ভালো লাগে। তো এই শান্তিনিকেতনের যে নিবিড় ছায়া যেটা তৈরি হয়েছে না ওই বৃদ্ধাবাস, ওটাও সেই সেমই আমাদের শান্তিনিকেতন বলে।
আমাদের শান্তিনিকেতনে,
সেখানে দেখবেন যে খুব সুন্দরভাবে মানে সেখানে তাদের যে সেম এজ গ্রুপ, সেমভাবে তাদের থট প্রসেস, সেম একটা নতুন একটা কালচার, নতুন একটা ইনোভেটিভ, বা সমাজের জন্য দেখবেন একটা রিটায়ারমেন্ট এজে এসে একটা নতুন একটা আনন্দ বা সমাজের জন্য একটা নতুন কিছু করে দেয়
সেটা আমরা আমাদের বৃদ্ধাবাসে দিতে পারছি, এটাই বলতে চাইছেন।
দিতে পারছে এবং খুব সুন্দর। যেখানে দেখবেন আপনি
স্যার, ওখানে থাকতে গেলে কিভাবে যোগাযোগ করতে হবে?
শান্তিনিকেতন মেডিকেল কলেজের আপনি ফোন নম্বর আছে, তো সেখানে যোগাযোগ করবেন এবং সেখানেই আপনি আশা করি সব জানতে পারবেন।
আচ্ছা স্যার, আপনার positive barta নিয়ে নিজের যে মতামত সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
ম্যাম positive barta মতামত কি বলবো, এটা তো একটা চেতনা এবং এই ইন্সপিরেশনকে মানে ভাষায় প্রকাশ করা যায় না। দেখুন বর্তমান যুগে আপনি যদি সোশ্যাল মিডিয়া বা আদার্স যে কোনো জায়গায় খুলবেন, দেখবেন পজিটিভ নিউজের থেকে নেগেটিভ নিউজ বেশি ছড়িয়ে যায় এবং পজিটিভ নিউজ দু একটা।
হুম
এবং আমাদের থট প্রসেস না, যেগুলো আমরা কথা শুনে থাকি যে যেগুলো আমরা খাই বা যেগুলো আমরা শুনি না, সেগুলোই আমাদের বিহেভিয়ারের মধ্যে মানে এফেক্ট পড়ে।
তো সেখানে আমি দেখলাম positive barta যদি যেখানে, যার জন্য আমি নটার সময় প্রায় দিন যদি সময় পাই আমি জয়েন করার চেষ্টা করি, এবং সেখানে নতুন একটা অ্যাপ্রোচ পাওয়া যায়, যে থিঙ্কিংয়ের মাধ্যমে না নতুন একটা চিন্তাধারা বিকশিত হয়, এবং সেই চিন্তাধারা শুধু আমার মধ্যে বা আমার ফ্যামিলির মধ্যে নয়, সকলের মধ্যে ক্রিয়েট হচ্ছে।
হুম
এবং সেখানে প্রতিনিয়ত আপনি দেখবেন যে ধীরে ধীরে ইনক্রিজ হয়, মানে সেখানে যে গুগল মিট, সেখানে তোমার মানে খুব একটা একটা চেতনা বা একটা বিপ্লব, যেটা সমাজে একটা মানে এটা হচ্ছে সমাজের বিপরীত দিক, মানে নদীর দিকে সবাই যাচ্ছে, সেখানে বিপরীত দিকে আপনি যাচ্ছেন, মানে এটা স্ট্রাগল স্টেজ অবশ্যই, এবং সেই স্ট্রাগল স্টেজ এসে একটা নতুন একটা হিস্ট্রি ক্রিয়েট করা।
হুম
আপনি সাপোজ দেখবেন যে সবাই যদি মানে নিজেদেরটা কথা ভাবে বা নিজেদের চিন্তাধারাকে যদি নেগেটিভ বা ন্যারো করে রাখে না, তাহলে সমাজে কোনোদিন সুভাষচন্দ্র বোস বা বিশ্ব ঈশ্বর বিদ্যাসাগরের মতো মানুষের ক্রিয়েটই হবে না। তারা সবাই নিজেরটা ভাববে, নিজেরটা নিয়েই শেষ। আলটিমেট সুভাষচন্দ্র বোস বা আমাদের ঈশ্বর বিদ্যাসাগর বা সাপোজ এই আপনাদের এই চেতনা প্রোগ্রাম যে মলয় পিট স্যার, ওনাদের যে ভাবনা স্রোতের বিপরীতে গিয়ে, যেখানে কেউ আসতে চায় না, যেখানে কেউ শুনতেই চায় না, এবং সেখানে তাদের মাইন্ডটা একটা সুন্দরভাবে কিছু কিছু জন চায়, কিন্তু সেটা কখন না তাদের মাইন্ড যখন অলরেডি খারাপ হয়ে যায় বা অলরেডি তারা মানে চারিদিক থেকে ফেসে যায় ডিপ্রেশনের রোগী, তখন তারা আসে। কিন্তু আলটিমেট যদি এটা এখানে এসে হয় না, মানে শুরুটাই তাদের জার্নি ভালো কিছু দিয়ে স্টার্ট করা হয়, তো নতুন একটা এফেক্ট তো হবেই। আমরা দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে একটা পজিটিভ নিউজ দরকার, আর দেখবেন সেটা দেখবেন মনটা ভালো হয়ে যায়।
সেক্ষেত্রে কি মনটাও ভালো হয়ে যায় যে
আবার সেটা দেখবেন রাত্রে ঘুমানোর আগে যদি একটা ভালো কিছু নিউজ শুনে যদি ভালো ঘুমন, মানে পিসফুল নিউজ, তা দেখবেন আমার রাত্রে ঘুমটাও খুব সুন্দর হয়।
হুম
তো সেটার মতনই positive barta এটা খুব সুন্দর।
তাহলে বলতে চাইছেন যে পজিটিভ বার্তার সঙ্গে থাকলে আমরা সবসময় পজিটিভ থাকবো, এবং সত্যি আমাদের সেটাই চেষ্টা, যারা আমাদের সঙ্গে আছেন সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে এটাই বলো বলা যে think positive, be positive and stay positive, এবং সমাজকে পজিটিভ থাকতে সাহায্য করুন। আজকের এই পজিটিভ বার্তায় আমরা আমাদের সঙ্গে অনির্বাণকে পেয়েছি এবং আমাদের পুরো টিমের পক্ষ থেকে অনির্বাণকে ওর আগামী ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।